হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে পাকা গৃহিণী চ্যানেলের পক্ষ থেকে নতুন চানাচুর মাখা নিয়ে হাজির হলাম। পাকা গৃহিণী চ্যানেলে চানাচুর মাখা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্ট করে সাবস্ক্রিপশন করুন। চলুন চানাচুর মাখায় চলে যাই। আমি আপনাদের চানাচুর মাখা দেখাবো। আমি পেঁয়াজ কুচি নিচ্ছি, ধনিয়া পাতা নিচ্ছি, কাঁচামরিচ নিচ্ছি, একটু লবণ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব। এটাকে আমি মাখিয়ে নিব। নিয়ে সরিষার তেল এটা দিয়ে দিব। সরিষার তেল দিয়ে একটু মেখে নেব। এখন চানাচুরগুলো সব দিয়ে দিব। চানাচুর মেখে নেব। খেতে দারুণ মজা হয়। বাসায় ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন কেমন লাগে চানাচুর। আমার এই চানাচুর মাখা যদি ভালো লেগে থাকে পাকা গৃহিণী চ্যানেলের থেকে, তাহলে লাইক করে কমেন্ট করে সাবস্ক্রিপশন করবেন। দেখতেই পাচ্ছেন আমার চানাচুরগুলো মেখে নিয়েছি, মাখা আমার হয়ে গেছে। এখন পরিবেশন করার হবে। দেখুন হয়ে গেছে আমার চানাচুর মাখা। এগুলি খেতে অনেক ভালো লাগে। বোম্বাই চানাচুর আমি মেখে দেখালাম। লাইক করে কমেন্টস করে সাবস্ক্রিপশন করবেন কেমন হয়েছে, বাসায় ট্রাই করবেন।
সবাইকে ধন্যবাদ।